কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়ে গেল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ব্লকের বিস্তীর্ণ এলাকা। ভেঙে গেল একই এলাকার বেশ কিছু বাড়িঘর, ভেঙেছে বৈদ্যুতিক খুঁটি। যার জেরে রবিবার ভোরের আলো ফোটার আগেই বিদ্যুতের পরিষেবা বন্ধ ছিল গঙ্গারামপুরের বেশ কিছু এলাকা। এদিকে বাড়িঘর ভেঙে পড়ায় প্রতিবেশীদের বাড়িতে আশ্রয় নিয়েছেন ঝড়ে ক্ষতিগ্রস্ত অসহায় মানুষজন। প্রসঙ্গত, রবিবার গভীর রাতে Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর ব্লক ও শহরের ওপর দিয়ে বয়ে যায় কালবৈশাখী ঝড়, যার জেরে ক্ষতিগ্রস্ত হয় বিভিন্ন এলাকা, ভেঙে পড়ে বৈদ্যুতিক খুঁটি, গাছপালা সহ বাড়িঘর। তেমনই কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে গঙ্গারামপুর ব্লকের উদয় গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি, পালসা সহ বিভিন্ন এলাকা। ঝড়ে ভেঙে গেছে বাড়িঘর, আর তাতেই রীতিমতো দুশ্চিন্তায় রয়েছেন এলাকার মানুষজন। এমতো অবস্থায় সরকারি সাহায্যের দাবি তুলেছেন এলাকার ক্ষতিগ্রস্ত মানুষজন। অন্যদিকে এমন প্রাকৃতিক দুর্যোগের পর ঘটনাস্থল পরিদর্শনে যান উদয় গ্রাম পঞ্চায়েত প্রধান অসিত বরণ কুণ্ডু। তিনি ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। ক্ষতিগ্রস্ত মহিলা মর্জিনা বিবি কি বলেছেন শুনব।
ধরো আমাদের তো টিনের বাড়ি, টিনগুলো সব ঢুকে গিয়েছিলো ঘরের মধ্যে। আমরা বাচ্চা নিয়ে, এই 3 মাসের বাচ্চা নিয়ে পাশের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছিলাম।
আচ্ছা,
ডাল পড়ে নিচে ঢুকে গিয়েছিলো ডালটা, আর আমরা বাড়িতে ঘর থেকে বেরিয়ে পালিয়ে গেছি।
কতটা কতটা আতঙ্কে ছিলেন?
খুব ভয়ঙ্কর, মানে বাচ্চা নিয়ে থাকাটা খুব মুশকিল হয়ে গেছিলো।
দুটো যায় আরও এক যায়
আমাদের বাড়িতে দুটো বাচ্চা, দুজনের বাচ্চা নিয়ে আমরা পালিয়ে গেছিলাম পাশের ঘরে, পাশের বাড়িতে আর কি।
ঠিক আছে। কতগুলো বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে আশেপাশে?
আশেপাশে আমাদের এদিকটা গোটাই হয়েছে, বিশেষ করে ওই বাড়িটা ভাঙে দিয়ে আর আমাদের বাড়িটা ভাঙে দিয়ে এই পাক দিয়ে চলে গেছে ঝড়টা।
ঠিক আছে, আপনার নাম?
সাবিনা খাতুন।
পাশাপাশি ক্ষতিগ্রস্ত বাসিন্দা নিউটন মণ্ডল কি বলেছেন শুনুন।
আপনাদের
আমরা পালসা বাসিন্দা, পালসা গ্রাম, উদয় অঞ্চল গ্রাম, পালসা বাসিন্দা।
উদয় অঞ্চলে উদয়
কি হয়েছিল কালকে রাতে?
কালকে রাতে তো ঝড় আসছিল, মনে করো 3টের দিকে, মনে করো 2-3 মিনিট ঝড় ছিল, তাতে মনে করো তছনছ হয়ে গেল গোটা বাড়ি ঘর সব উল্টো পাল্টে, সব গোটা বাড়ি ক্ষতি হয়ে গেছে।
কি কি উড়ে গেছে, কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
শোয়ার ঘর হতে
শোয়ার ঘর হতে মনে করো সব, রান্নার ঘর হতে সব
শোয়ার ঘর
টিন উড়ে চলে গেছে।
সব টিন উড়ে চলে গেছে।
টিন উড়ে সেফ হয়েছে।
আর
কোথায় কোথায় আশ্রয় নিয়েছিলেন? কোথায়
আশ্রয় তো মনে করো চৌকির নিচেই ছিলাম বাচ্চা কাচ্চা নিয়ে, না তো সম্ভব না, কীভাবে বাঁচবো সেটা তো মুশকিল।
বাচ্চা কাচ্চা
যত আছে সব যাই জিনিস তো ভিজে গেছে, যা আছে চাল ধান যা আছে সব ভিজে গেছে।
কতগুলো বাড়ি এরকম ক্ষতি হয়েছে?
আমাদের এখানে ওরকম সেরকম বাড়ি ক্ষতি হয় না, আমারই বেশি, গোটা গ্রাম মিলে আমারই ক্ষতি হয়েছে বেশি, গোটা বাড়িটাই আমার তছনছ হয়ে গেছে।
কোথায় নিয়েছিলেন?
তাহলে এখন কি অবস্থা আপনার?
এখন কি অবস্থা কী হবে, আমাকে সরকারের সাহায্য যদি কিছু যদি পাই, কই গরিব মানুষ খাটে কামে খাই, এখন কিছু যদি পাই তিন টাঙ্গা এগুলো তো কিছু হবে না, কী করে এখন ঘরটা ঢাকাবো এটা একটা চিন্তা ভাবনা করছি, কী করলে কী হয়।
কিনলে তো হবে না।
ওই জন্য সরকারের লোকের কাছে বলছি কিছু যদি পাওয়া যায় আবেদন করে ও দেবো।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম নিউটন মণ্ডল।
নিউটন।
মণ্ডল।
সর্বোপরি পঞ্চায়েত প্রধান অসিত বরণ কুণ্ডু আর কি কি বলেছেন শুনব।
মানে উদয় অঞ্চলের মানে প্রধান হিসাবে আমি বলছি, বিভিন্ন জায়গায় যখন ঝড়টা হয়ে যাওয়ার পরে সকালবেলা উঠলাম, উঠে পাড়াতে যখন এই পাড়া থেকে লোক গেল, যা বললো যে আমাদের পাড়াটা একটু আপনি পরিদর্শন করুন, আমাদের পরিস্থিতি খুব খারাপ। এলাম, এসে দেখি সত্যি কথা বলতে খুব খেটে খাওয়া মেহনতি মানুষ, গরিব মানুষ বসবাস এখানে মূলত। বাড়িগুলো তছনছ হয়ে গেছে এবং আমাদের অঞ্চলে সামগ্রিকভাবে মানে বিক্ষিপ্তভাবে দুই চারটা বাড়ি এই মানে অঞ্চলের এ প্রান্ত থেকে ও প্রান্ত আংশিক ক্ষতি হয়েছে, কিন্তু এখানে মূলত পালসা খাসপাড়া এই এলাকাতে একটু ক্ষতিগ্রস্ত মানুষ হয়েছে। আমি আশা করব এই গরিব মানুষগুলো যাতে সরকারি সুযোগ পায়, সেটা আমি নিশ্চয়ই এটা আশা করতে পারি।
ব্যবস্থা নেবেন, তাই তো?
মানে প্রশাসনের সঙ্গে কথা বলবেন?
ব্যবস্থা অবশ্যই নেব। প্রশাসনের সাথে বিডিও ম্যাডাম আছে, বিডিও ম্যাডামের সাথে কথা বলবো, কথা বলে যাতে এরা যে সুযোগগুলো পায় আর কি, সরকারি সহায়তা যেগুলো পায় সেগুলো আমি ব্যবস্থা অবশ্যই নেব। এবং এই যে এখানে যে বাড়িটা ওনারা এখানে আমরা বাংলা আবাসন প্রকল্পের বাড়িও দিয়েছি এখানে, এই বাড়িটাতে অন্তত কালীপদ মহন্ত দাস বাড়িও দিয়েছি। যাই হোক, পাশে আছি, চেষ্টা করব এই গরিব মানুষগুলো যাতে তারা সুযোগ সুবিধা পায়, সরকারি সুযোগ পায়, সেটা দিতে।
সকাল থেকে বিদ্যুৎ পরিষেবা অবিচ্ছিন্ন রাখতে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা নেমে পড়েছেন। কোনো ক্রমে মেরামতির কাজ চলছে বাড়িঘরগুলিতে। পরবর্তীতে প্রশাসনিক কোনো সাহায্য মেলে কিনা তা অবশ্য সময় বলে দেবে। দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরের উদয় গ্রাম পঞ্চায়েত ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।